শেখ হাসিনার পতন ঘটানো গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেয়া তরুণদের নতুন দলের পদ পদবির বিরোধ মিটে গেছে। শীর্ষস্থানীয় পদ বাড়িয়ে প্রায় সব পক্ষকে এক ছাতার নিচে এনে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামে দলটি আজ শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউ জামায়াতের মাধ্যমে আত্মপ্রকাশ করবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করা নাহিদ ইসলামী এনসিপির আহ্বায়ক সদস্য সচিব হতে আগ্রহী। একাধিক নেতার মধ্যে টানাপোড়েন হলেও শেষ পর্যন্ত সমঝোতার মাধ্যমে পথ যেতে এসেছেন। আক্তার হোসেন আক্তার হোসেন নতুন দিগন্তকে জানান, ইনক্লুসিভ গণতান্ত্রিক দল হবে এনসিপি। সাবেক শিবির নেতাদেরও বাদ দেওয়া হবে না। নয় দফার বৈঠকের পর মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারী প্রধান সমন্বয়কারী, সামান্তা শারমিন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম মুখ্য সংগঠক, আব্দুল হান্নান মাসুদকে যুগ্ম সমন্বয়ক ও সালেহ উদ্দিন সিফাতকে দপ্তর সম্পাদক পদে চূড়ান্ত করা হয়েছে বলে জানান। মুখপাত্র সামান্তা শারমিন সম নতুন দিগন্তকে বলেন, সবার মতামতের মাধ্যমে নেতৃত্ব বাছাই করা হচ্ছে। এনসিপি পারিবারিক নয়, গণতান্ত্রিক দল হবে। নাহিদের উপস্থিতিতে সমঝোতা বৈঠকে সিদ্ধান্ত হয়, মুখপাত্র পদটি থাকবে না। হাসনাত ও সারজিস দুইজনই সমমর্যাদার মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করবেন। সারজিস দেশের উত্তরাঞ্চলীয় বত্রিশ জেলার সংগঠন সামলাবেন, হাসনাত দেখভাল করবেন দক্ষিণাঞ্চলীয় বত্রিশ জেলা। নাসির উদ্দিন নতুন দিগন্তকে বলেছেন, চব্বিশের গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করবে এনসিপি। ডান বাম কোনো পন্থী নয়, হবে বাংলাদেশপন্থী। অভ্যুত্থানে যেসব মত ও বিশ্বাসের মানুষ এক হয়েছিলেন, এনসিপিতেও একই ধারা থাকবে। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ও উপদেষ্টাদের আমন্ত্রণ জানানো হয়েছে। গতকাল সন্ধ্যায় যমুনায় গিয়ে সরকার প্রধানের হাতে আমন্ত্রণপত্র তুলে দেন এনসিপির নেতারা। দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়াও যাচ্ছেন না। বিএনপি, জামায়াত, জামায়াতে ইসলামী সহ ছাত্র জনতার অভ্যুত্থানে শরিক ছত্রিশ রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে অনুষ্ঠানে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জ্যেষ্ঠ নেতাদের আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে। আমন্ত্রণে জানানো হয়েছে, ঢাকায় নিযুক্ত একান্ন দেশের রাষ্ট্রদূত হাইকমিশনার ও কূটনীতিকদের। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও চোদ্দ দলের শরিক এবং জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হয়নি। Desk report, Notun Digonto.